নমস্কার, আমি মামনি, আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি রিকোয়েস্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি রিকোয়েস্ট করেছেন নমিতা পাল। তিনি লিখেছেন, এ ডাব্লিউ ডাব্লিউ লেভেলে কেন্দ্রে সুপুষ্টি দিবস মিটিং খাতা কিভাবে লেখা হয়। তো নমিতাদি, আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমরা প্রতি মাসের চতুর্থ শুক্রবার সুপুষ্টি দিবস হিসাবে পালন করে থাকি এবং এই সুপুষ্টি দিবসে আমরা গর্ভবতী মা, প্রসূতি মাদের খাওয়া দাওয়া, শিশুদের ওজন সম্পর্কিত এবং খাওয়া দাওয়া সম্পর্কিত নানা বিষয়ে আলোচনা করে থাকি। তার সঙ্গেও আমরা আমাদের কেন্দ্রে একটি mothersmeeting করি এবং এই মিটিংয়ে রেজুলেশন খাতাটি আমরা লিখে রাখি এবং মাদেরকে দিয়ে বা অভিভাবকদেরকে দিয়ে সই করিয়ে রাখি। তো এই মাস এই বা আজকে আমি আপনাদেরকে জুলাই এবং আগস্ট এই দুই মাসেরই সুপুষ্টি দিবসের খাতাটি কিভাবে আমি লিখে রেখেছি সেটাই দেখিয়ে নেব। তাহলে চলুন সরাসরি খাতাতেই চলে যাই।
ভাদুর চক্রবর্তীপাড়া ধর্মরাজ মন্দির ICDS কেন্দ্র, কেন্দ্র নাম্বার একশো নিরানব্বই, সেন্টার কোড। মাসটা দেখুন জুলাই, সাল দু হাজার চব্বিশ, তারিখ ছিল ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ, সময় দশটা তিরিশ থেকে এগারোটা, স্থান আমার কেন্দ্র। আলোচ্য বিষয় হলো সুপুষ্টি দিবস। এই মাসে সুপুষ্টি দিবসের থিম ছিল optimal and exclusive breast feeding, সর্বোত্তম এবং একচেটিয়া বুকের দুধ খাওয়ানো। প্রথমে আমি আমার কেন্দ্রের একজন মা প্রিয়ঙ্কা রায়কে সভানেত্রী নির্বাচিত করলাম এবং তার অনুমতি নিয়েই আজকের এই মিটিংটি আমি শুরু করলাম। এই মিটিংটাতে আমি কি লিখলাম? আমি কর্মী মামনি বাউরি দাস, ভাদুর চক্রবর্তীপাড়া ধর্মরাজ মন্দির ICDS কেন্দ্রের ICDS কর্মী। আমি আজ ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখ আমার কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন করলাম এবং থিম হিসাবে মায়েদের কাছে optimal and exclusive breast feeding বা সর্বোত্তম এবং একচেটিয়া বুকের দুধ খাওয়ানোর প্রয়োজনীয়তা নিয়ে মায়েদের কাছে আলোচনা করলাম। প্রথমে আমি জানলাম যে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং কী। মাতৃদুগ্ধ পানের প্রয়োজনীয়তা অপরিসীম। প্রত্যেক বাচ্চাকে জন্মানোর পর প্রথম ছয় মাস মায়ের বুকের দুধ ছাড়া অন্য কোনো কিছু দেওয়া উচিত নয় বলে একে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং বলে। এই এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং বাচ্চার শারীরিক বিকাশ ঘটাবে, ওজন বাড়াবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে। শিশুদের স্বাস্থ্যের উন্নতি ও সময় মতো স্তন্যপান সংক্রান্ত কারণের জন্য প্রতি বছর ফার্স্ট আগস্ট থেকে সাতই আগস্ট পর্যন্ত পালন করা হয় ওয়ার্ল্ড ব্রেস্ট ফিডিং উইক। প্রতি বছরই এই সপ্তাহে বিভিন্ন জায়গায় স্তন্যপান নিয়ে ওয়ার্কশপ হতে দেখা যায়। অনেক মায়েরই স্তন্যপান করানো নিয়ে অনেক ভুল ধারণা থাকে। অনেকেই শিশুকে স্তন্যপান করাতে চান না, অনেকেই সংকোচ বোধও করেন। স্তন্যপানের উপকারিতা সম্পর্কে মায়েদের অবগত রাখার উদ্দেশ্যেই আজকের এই ওয়ার্কশপগুলি হয়ে থাকে। অনেক মায়েরই ছ মাসের আগেই শিশুকে কৃত্রিম দুধ বা বাচ্চার চলতি বাজার চলতি বিভিন্ন খাবার খাওয়াতে শুরু করেন, কিন্তু এতে তেমন কোনো সুফল পাওয়া যায় না যা মায়ের দুধ থেকে পাওয়া সম্ভব। বরং অনেক সময় বাইরের খাবার খেলে শিশুর শরীরে নানা রকম সমস্যা দেখা দেয়। শিশুকে স্তন্যপান করানোর উপকারিতা কি? স্তন্যপান করালে বাচ্চার শরীর ভালো থাকে, সর্দি কাশি কম হয়। সদ্যজাত শিশু খাদ্য, পানীয়, বিশ্রাম এই সব কিছুর জন্যই মায়ের ওপর নির্ভরশীল। স্তন্যপানের মাধ্যমেই একটি শিশু তার মাকে চিনতে পারে। বাচ্চারা স্তন্যপান করলে বিভিন্ন ধরনের অ্যালার্জি থেকেও সুরক্ষিত থাকে। স্তন্যপান বাচ্চার মস্তিষ্ক বিকাশে সহায়তা করে। বাচ্চার কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে না, বরং বাইরে দুধ খাওয়ালে এই সমস্যা দেখা দেয়। স্তন্যপান শিশুর শারীরিক গঠনেও সহায়তা করে। স্টুল ইনফেকশন কম হয়। সমীক্ষায় দেখা গেছে মাতৃদুগ্ধ যেমন একটি শিশুকে বেড়ে উঠতে সাহায্য করে, ঠিক তেমনই মায়ের জন্য এটা সমানভাবে উপকারী। শিশুর জন্মের পর প্রথম ছয় মাস শুধু স্তন্যপান করালে শিশুর যথাযথ পুষ্টি লাভ করে, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়। পাশাপাশি মায়ের ওজন বাড়া বা ফিগার নষ্ট হওয়ার বদলে তাদের ফ্যাট ঝরে অনেক তাড়াতাড়ি। স্তন্যপান করালে মায়েরাও উপকৃত হন। যেমন গবেষণায় দেখা গেছে যেসব মহিলা নিয়মিত নিয়মিত তার শিশুকে স্তন্যপান করান তাদের স্তন্য ক্যান্সার হওয়ার সম্ভাবনা পঁচিশ শতাংশ কমে যায়। শুধুমাত্র স্তন্য ক্যান্সারই নয়, স্তন্যপান জরায়ু এবং ডিম্বাশয়ের ক্যান্সারকেও দূরে রাখতে সাহায্য করে। শিশুর পরিচর্যা করার মধ্যে দিয়ে মায়ের মানসিক স্বাস্থ্যও ভালো থাকে। মা এবং শিশুর মধ্যে সম্পর্ক নিবিড় হয়। স্তন্যপান করালে মায়ের ওজন হ্রাস হয়। শিশুর পরিচর্যার জন্য মায়ের দৈহিক পাঁচশো ক্যালারি খরচ হয়, ফলে মায়ের কোমরের পরিধি ও অতিরিক্ত চর্বি কমতেও সাহায্য করে। শিশু পরিচর্যায় অক্সিটোসিন উৎপাদনেও সাহায্য করে, যা মায়ের মন ভালো রাখে এবং ডিপ্রেশন আসতে দেয় না। গর্ভকালীন অবস্থায় শরীরে গ্লুকোজের মাত্রা কমে যায় এবং ইনসুলিনের মাত্রা বেড়ে যায়, ফলে ডায়াবেটিসের সম্ভাবনা বাড়ে। এছাড়া গর্ভকালীন ওজন বৃদ্ধির কারণে ডায়াবেটিসের ঝুঁকি কম থাকে ঝুঁকি থাকে। গবেষণায় দেখা গেছে সন্তানকে স্তন্যদানের মধ্যে দিয়ে এই সমস্যাও নিয়ন্ত্রণে রাখা যায়।
এইভাবেই আমি আমার চতুর্থ শুক্রবারের সুপুষ্টি দিবসের খাতাটি লিখে রেখেছি। তারপরে দেখুন আমি সই করেছি, আমার নাম দিয়েছি এবং আমার সহায়িকাকেও সই করিয়ে নিয়েছি। এই মিটিংয়ে উপস্থিত যা যেসব অভিভাবকগণ ছিলেন তাদের মধ্যে আমার সভানেত্রী এবং বাকি মায়েদেরকে বা বাবাদেরকে আমি এখানে সই করিয়ে নিয়েছি। এরপরে আমি চলে যাব আগস্ট মাসের সুপুষ্টি দিবসের থিম কী ছিল এবং সেই লেখাটি আমি কিভাবে লিখে রেখেছি। তাহলে চলুন আগস্ট মাসের থিম এবং লেখাটি আমি দেখে নিই।
মাস আগস্ট, সাল দু হাজার চব্বিশ, তারিখটা দেখে নিন তেইশ আট দু হাজার চব্বিশ, সময় সাড়ে দশটা থেকে এগারোটা, স্থান আমার কেন্দ্র। আগস্ট মাসের আলোচ্য বিষয় সুপুষ্টি দিবসে আলোচ্য বিষয়ে থিম ছিল অ্যানিমিয়া। আমি আমার কেন্দ্রের মা বনশ্রী রায়কে সভানেত্রী নির্বাচন করলাম এবং তার অনুমতি নিয়ে মিটিংটা শুরু করলাম। এরপর আমি কি লিখলাম দেখুন, লিখেছি আমি কর্মী মামনি বাউরি দাস, ভাদুর চক্রবর্তী পাড়া ধর্মরাজ মন্দির ICDS কেন্দ্রের ICDS কর্মী। আমি আজ আমার কেন্দ্রে শিশু এবং তাদের অভিভাবকদের নিয়ে সুপুষ্টি দিবস পালন করলাম এবং অভিভাবকদের কাছে অ্যানিমিয়া নিয়ে আলোচনা করলাম। অ্যানিমিয়া বা রক্তাল্পতা কী? ভারতে প্রতি বছর রক্তাল্পতায় এক কোটি ঘটনা ঘটে। রক্তাল্পতা একটি ব্যাধি। এটি ব্যক্তির শরীরে রক্তের অভাব বা হিমোগ্লোবিনের ঘাটতির কারণে ঘটে, যার কারণে শরীরে অক্সিজেনের অভাব হয় এবং ব্যক্তি দুর্বল হতে শুরু করে। রক্তস্বল্পতা সহজেই মহিলা, শিশু এবং দীর্ঘস্থায়ী রোগে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে দেখা দিতে পারে। রক্তাল্পতা বা অ্যানিমিয়া কী কারণে হয়? অনেক কারণেই অ্যানিমিয়া হতে পারে। পেটের আলসার বা প্রদাহের কারণে রক্তশূন্যতা দেখা দিতে পারে। মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণের কারণে মহিলারা রক্ত অল্পতায় আক্রান্ত হন। শরীরে ভিটামিনের অভাবে রক্ত অল্পতা দেখা দিতে পারে। শরীরে আয়রনের ঘাটতির কারণেও রক্তাল্পতা দেখা দেয়। কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিরও রক্তাল্পতা হতে পারে। দীর্ঘস্থায়ী রক্তাল্পতা যেমন ডায়াবেটিস, লুপাস সংক্রমণ রক্তাল্পতার দিকে পরিচালিত করে পরিচালিত করে। বার্ধক্যজনিত কারণে শরীরে রক্তাল্পতা দেখা দেয়। রক্তাল্পতা বা অ্যানিমিয়ার লক্ষণগুলো কী কী? রক্তাল্পতার সমস্ত লক্ষণ বিভিন্ন ব্যক্তির মধ্যে আলাদাভাবে প্রকট হয়। এগুলি বিভিন্ন ধরনের লোকের মধ্যে দেখা যায়। বেশি ক্লান্ত হয়ে পড়া, ত্বক হলুদ হওয়া, দুর্বল হওয়া, মাথা ধরা, মাথা ঘোরানো, হাত পা ঠান্ডা হয়ে পড়া, বুক ব্যথা করা, শ্বাস নিতে সমস্যা হওয়া এবং হৃদস্পন্দনের দ্রুত হওয়া।
রক্তাল্পতার চিকিৎসা কি? যদি ভিটামিনের অভাবে রক্তাল্পতা দেখা দেয় তবে চিকিৎসকরা ভিটামিন সমৃদ্ধ ডায়েট গ্রহণের পরামর্শ দেন। কিছু ক্ষেত্রে ডাক্তার ভিটামিন বি টুয়েলভের ঘাটতি কাটাতে রোগীদের ইঞ্জেকশন দেওয়ারও পরামর্শ দেন। এই ইঞ্জেকশনটি রোগীর অবস্থার উপর নির্ভর করে।
মাস বা এক মাস বা সারা জীবন ধরে নেওয়া যেতে পারে। যদি আয়রনের ঘাটতিজনিত রক্তাল্পতা দেখা দেয়, তবে চিকিৎসক রোগীকে ডায়েটে আয়রন সমৃদ্ধ খাবার গ্রহণের পরামর্শ দেন। যদি মাসিকের রক্তপাতের কারণে রক্তপাত না হয়ে অন্য কোনো কারণে রক্তপাত হয়, তবে ডাক্তার শল্য চিকিৎসারও সিদ্ধান্ত নেন। অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ার চিকিৎসার জন্য চিকিৎসক রোগীদের কোষগুলিতে লাল রক্ত বাড়ানোর জন্য রক্তের বিনিময় করার পরামর্শ দেন। সিকেল সেল বা অ্যানিমিয়ার জন্য অ্যানিমিয়ার চিকিৎসার জন্য অক্সিজেন, ব্যথার ওষুধ এবং কিছু ইঞ্জেকশনের মাধ্যমে ব্যথার জটিলতা হ্রাস করতে শিরাগুলোর মাধ্যমে ইঞ্জেকশনেরও ব্যবস্থা করা হয়। অস্থিমজ্জার সাথে সম্পর্কিত অ্যানিমিয়া ওষুধের পুরো পরিপূরক কেমোথেরাপি বা অস্থিমজ্জা প্রতিস্থাপনের মাধ্যমেও চিকিৎসা করা হয়। গুরুতর রক্তাল্পতা রক্ত সঞ্চালন বা প্লীহা অপসারণের কারণে হতে পারে। দীর্ঘদিন ধরে চলমান রোগজনিত রক্তাল্পতার চিকিৎসার জন্য চিকিৎসকরা প্রথমে রোগ নিরাময়ের চেষ্টা করেন। রক্তাল্পতায় কি খাওয়া উচিত? অ্যানিমিয়ায় পালং শাক, সয়াবিন, বিট, লাল মাংস, চীনাবাদাম, মাখন, টমেটো, ডিম, বেদানা, রুটি, সিরিয়াল বীজ এবং শুকনো ফল, সামুদ্রিক মাছ খাবার, আপেল এবং খেজুর ইত্যাদি খাবারে অন্তর্ভুক্ত করা হয়। এরপর এই মিটিংয়ে উপস্থিত আমি অভিভাবকগণের স্বাক্ষর করিয়ে নিয়েছি। দেখুন, এইভাবে এইভাবেই আমি আমার সুপুষ্টি দিবসের খাতাগুলো লিখে রাখি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে অন্যান্য দিদিরাও এটি দেখতে পারে। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.